মানুষের সাজে কে যে সাজিয়েছে অসুরে, আজ দেখি পশু বলা গাল দেওয়া পশুরে। মানুষকে ভুল করে গড়েছেন বিধাতা, কত মারে এত বাঁকা হতে পারে সিধাতা। দয়া কি হয়েছে তার হতাশের রোদনে, তাই গিয়েছেন লেগে ভ্রম সংশোধনে। আজ তিনি নবরূপী দানবের বংশে মানুষ লাগিয়েছেন মানুষের ধ্বংসে। সত্যি বর্তমান সময়ের প্রাসঙ্গিকতায় রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পগুচ্ছ থেকে গৃহীত ধ্বংসের এই লাইনগুলো সত্যিই খুবই তাৎপর্যপূর্ণ। বর্তমান সময়ে মানুষ যেভাবে একে অপরকে ধ্বংসের লীলায়, হত্যার লীলায় মেতে উঠেছে, সত্যি তা ভাবা যায় না। একসময় মানুষকে পশু বলে গালি দেওয়া হতো, কিন্তু এখন মানুষকে পশু বললে হয়তো পশুদেরই আত্মসম্মান লাগবে, কারণ পশুদের থেকে মানুষ এখন অনেক পিছিয়ে পড়ছে দিনে দিনে। দেখবেন পশুদের ভেতরে কিন্তু এত মারামারি, হানাহানি, এত হত্যালীলা নেই, কিন্তু মানুষ যেভাবে মানুষকে ধ্বংসের লীলায় মেতে উঠেছে, ভগবানও হয়তো চায় সে তার মানুষ রূপে যে তার যে সবথেকে বড় সৃষ্টি, সেই ভুলটা সংশোধন করার জন্য। যেদিকে তাকাবেন সেই দিকে দেখবেন একে অপরকে মারছে, একে অপরকে ছোট করছে, হানাহানি, গালাগালি, মানে যাচ্ছে তাই অবস্থা। হ্যাঁ, মানে তৎকালীন সময় রবীন্দ্রনাথ ঠাকুর যে লেখাটা লিখেছিলেন, আজকের দিনে দাঁড়িয়ে মনে হচ্ছে সত্যি তিনি আভাস পেয়েছিলেন যে মানুষ ভগবানের সবথেকে হয়তো ভুল সিদ্ধান্ত। মানে সত্যি অবাক লাগে, একটা মানুষ আর একটা মানুষকে কীভাবে জ্বালিয়ে মারতে পারে, একটার সাথে এতটা মানুষ কী করে নিচে নামতে পারে। তাই তো ভগবানও চাইছেন তার ভুলটাকে সংশোধন করে নিতে। সত্যি এখনও সময় আছে, আমরা যদি নিজেদের না শুধরে নিতে পারি না, কারণ ভগবান যদি একবার তার ভুল সংশোধনের পথে নামে, তাহলে হয়তো আমাদের আর অস্তিত্বই থাকবে না। সত্যি ভাবা যায় না, মানুষ দিনকে দিন পশুদের থেকেও নিচে নেমে যাচ্ছে। আজকে হয়তো মানুষকে পশু বলা, পশুদেরকে গালি দেওয়া হবে।